আসসালামু আলাইকুম সুধী দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ডক্টর টিভির বিশেষ আয়োজন ডক্টরস ঈদ আড্ডা অনুষ্ঠানে। আপনাদের সাথেই আছি আমি ফারহানা আফরোজ স্বর্ণা। যে যেখান থেকে আমাদেরকে দেখছে সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। দর্শক, আমরা আজকে আড্ডা দিব, গল্প করব এবং গল্প শুনব একজন ডক্টরের ছেলেবেলা, শৈশব, কৈশোর এবং একজন ডক্টর হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার গল্প শুনব। আমাদের সাথে উপস্থিত আছেন দেশে একজন স্বনামধন্য সুচিকিৎসক ডক্টর সামিনা চৌধুরী, গাইনি ও অবস্টেট্রিক বিশেষজ্ঞ, president of endometriosis society of Bangladesh এবং সাবেক প্রেসিডেন্ট OGSB. আমরা সরাসরি আমাদের অতিথির কাছেই চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ম্যাডাম, আপনাকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ম্যাডাম, আজকে আপনাকে আমাদের অনুষ্ঠানে পেয়ে আমাদের অনেক ভালো লাগছে। আজকে আমরা জানবো আপনার জীবন সম্পর্কে। আপনি যখন সামিনা চৌধুরী ডক্টর ছিলেন না, সেই সময়কার সামিনা চৌধুরী এবং আজকের সামিনা চৌধুরী, এর মধ্যে যে পার্থক্য, আপনার ছেলেবেলা, শৈশব, কৈশোর সব আমরা আজকে জানবো আপনার কাছ থেকে। তো ম্যাডাম, প্রথমেই জানতে চাইবো আপনার ছেলেবেলার ঈদ কিরকম ছিল?
আমি প্রথমে আমাদের সকল দর্শক শ্রোতাকে, Doctor TV দর্শক শ্রোতাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের। এবং ছেলেবেলা থেকেই যখন আমরা শুনতাম কাজী নজরুল ইসলামের ওই গানটি, রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তখনই বুঝলাম যে চাঁদ উঠেছে, কালকে আমাদের ঈদ হবে। কি যে আনন্দ, আমরা গেয়ে উঠতাম। আমরা ওই গানটা ছোটবেলা থেকে গাইতাম, প্রতি বছরেই যেন এটা একটা আলাদা নতুন করে মনে হতো যে এই গানটি গাইতে ভালো লাগতো।
নতুন করে আমাদের কাছে আসতো,
এখন ছেলেবেলা আমার কাছে মনে হয় যে অন্যান্যদের ছেলেবেলা থেকে আমার ছেলেবেলার যে খুব বেশি পার্থক্য তা নয়। তো তখন স্কুলে পড়ি, বয়স ধরো যা হয় স্কুলে থাকতে 3-4-এ পড়ি, তখনকার কথা যদি শুরু করি, প্রথমে আসি ঈদের দিনে আয়োজন। ঈদের দিনে আয়োজন, তার আগে ঈদের আয়োজনের মধ্যে যেটা হচ্ছে পোশাক, নতুন জামার বিষয়টা, যে সকলেই নতুন জামা পরে।
নতুন জামা পরতে হবে,
আর আমাদের বাসায় যেটা হতো, আমরা বড় পরিবার একসাথে, আমার যেমন 7 ভাই বোন এবং আমাদের চাচা মামা ফুপু, আমরা একসাথে বেড়ে উঠেছি। বয়সও আমাদের সব সদস্যের সাথে।
পরিবারের সদস্য
এবং সেখানে আমার আব্বার একটা নিয়ম ছিল, আমরা চার বোন এবং আমার ফুপু এবং সব মিলিয়ে মেয়েদেরকে যে কাপড়টা উনি দিতেন একই কাপড় থেকে একই রকম ডিজাইনের একই রকম হবে, যাতে একদম ইউনিফর্মের মতন। এবং আব্বা নিজে এটা পছন্দ করতেন।
অসাধারণ সুন্দর আইডিয়া,
আমরা কিন্তু আমাদের দেখার সুযোগ হয়নি যে কোন কাপড় পরবে, ওটা আব্বা দোকানে গিয়ে দর্জির সাথে কথা বলে ডিজাইন দিয়ে দিয়েছেন। তারপরে দেখি একদম রেডিমেড কাপড়গুলো চলে আসছে আমাদের কাছে। তখন খুব ভালো লাগতো যে নতুন কাপড়টা সেটাকে ইস্ত্রি করে আবার সুন্দর করে যত্ন করে রেখে দিতাম। আমার ছোট ছোট বন্ধু বান্ধব তখন তো অনেক ছিল, অনেকে ছিল, অনেক স্কুলের বন্ধু বান্ধব ছিল, ছেলে মেয়ে সব একসাথেই আমরা বেড়েছি, তো বেড়ে উঠেছি। ওদের আমি দেখতাম যে এই কাপড় আগেই দেখিও না, তাহলে তো পুরানো হয়ে যাবে বলতো।
পুরনো হয়ে যাওয়ার বিষয়।
আমার অবশ্য জিনিসটা খুব যে একটা মজারই মনে হতো যে এরকম দেখানো যাবে না, কাউকে দেখানো। তা ভাবলাম ঠিক আছে, নাই দেখালাম, পরে তো দেখবেই। তারপর বন্ধু বান্ধবকে আগেই বলা থাকতো যে ঈদের দিন আমরা কি, আগেই প্ল্যান হতাম যে আমরা কি করবো ঈদের দিন। তো যেটা হতো যে প্রথমে আমরা কিন্তু ওটা লিস্ট করে রাখতাম কার বাসায় যাব, কার বাসায় যাব।
ম্যাডাম, আপনার ছেলেবেলা কি গ্রামে কেটেছে না শহরে?
আমার জন্ম হয়েছে সিরাজগঞ্জের একটা ছোট শহর, সেখানে আমার জন্ম, সেখানে আমি স্কুল, ওখানে স্কুলিংটাই আমার শেষ হয়, সেইখানকার সময়ের কথাই আমি বলছি। তারপরে মনে করে যে কথাটা বলছিলাম যে আয়োজনটা, আমরা কাপড় চোপড় পরে, একটা ঘটনা আমি বলি, খুব সকালবেলা উঠে গোসল করেছি, মাথায় শ্যাম্পু দিয়েছি, দিয়ে চুলটাকে ফুরফুরে বানিয়েছি, বানিয়ে তারপর নতুন কাপড় পরেছি। পরে আব্বা, আমরা কয়েক বোনই ওরকম ড্রেস পরেছি। আব্বা এসে আমার মাথায় হাত দিয়ে বলেন যে চুলে তেল নাই বলে হাতে তেল নিয়ে আমার মাথায় বসিয়ে দিয়েছে। আর আমি ভ্যাঁ করে কেঁদে দিয়েছি যে এত কষ্ট করে চুলটাকে এরকম পরিপাটি করে ইয়ে করলাম। তারপর যাই হোক, আবার ঈদ তো মাটি হয়ে গেল।
সব আনন্দ মাটি হয়ে গেল।
হ্যাঁ, তো এরকম আর কি। এই কথাটা এখন আমার মনে পড়ে, মনে বেশ আনন্দই লাগে।
আসলে ছেলেবেলার স্মৃতিগুলো কখনোই ভোলা যায় না।
তারপরে শোনো যেটা হয়েছে যে আব্বা করতেন কি, আমাদের সবাই তো সকালবেলা গোসল করে আমরা নাস্তা খেতাম। এখন নাস্তার আয়োজন যেটা থাকতো, আমার মা খুব সুন্দর সেমাইয়ের জর্দা বানাতেন, ওটা খুব ভালো লাগতো। এবং সেমাইয়ের তোমার দুধ সেমাই একটা খুব ঘন দুধ দিয়ে বানাতেন, সেটাও খুব ভালো লাগতো। আর সকালবেলায় গরম গরম ঘি ভাজা লুচি, তখনকার দিনে তো ঘি অত দাম ছিল না, আমরা ওই, এবং সেই যে এত সুস্বাদু সেই ফুলকো লুচি দিয়ে এই মিষ্টি দিয়ে খাওয়াটা খুব এখনো মুখে লেগে আছে।
মনে হয় এখনো মুখে লেগে আছে।
সেই সাথে আরেকটা হচ্ছে খিচুড়ি আর গরুর গোশ দিয়ে রান্না একটা থাকতো, যে যখন মনে করে খেত। তারপরে খাওয়া হয়ে গেল, খাওয়ার পরে ছেলেরা সব নামাজ পড়তে মাঠে চলে গেল, আব্বার সাথে নিয়ে। কিন্তু আব্বা যখন উনি মাঠে যাবেন, উনি একটা পারফিউম ব্যবহার করতেন, সেই সেন্টটা আমাদের সবার কানে কানে লাগিয়ে দিতেন, একটু একটু করে সবার গায়ে লাগিয়ে দিতেন। সেই সুগন্ধটা এখনো মনে পড়ে যে কত আপন। তারপর আব্বা মাঠে যেতেন, গিয়ে আম্মাও তারপরে গোসল টোসল করে নিতেন আমাদের খাওয়া হয়ে গেলে। আর আব্বা আসার পরে আমাদের সবাইকে 1 টাকা করে দিতেন এবং নতুন কড়কড়ে নোট 1 টাকা করে পেয়ে কি যে আনন্দ। তখন 1 টাকা কিন্তু আমি যদি তোমাদের বলি, আমরা তখন ভাবতাম যে 1 টাকায় 9টা রসগোল্লা, 8টা না 9টা রসগোল্লা পাওয়া যায়। সেই <laughs> অনেক বেশি, অনেক বেশি।
এখনকার সময় 100 টাকার থেকেও বেশি, অনেক বেশি।
তুমি সেটাই যে তারপরে আমরা ওই টাকা আবার নিজেরা শুকতাম, ভাল লাগতো নতুন টাকার গন্ধ।
নতুন টাকার গন্ধ।
এরপরে আমরা বন্ধুরা বের হতাম, আমার এক শিক্ষকের বাসায় গিয়েছে, শিক্ষককে গিয়ে আমরা সবাই সালাম করেছি, আমরা প্রায় 10-12 জন গেছি, ছোট ছোট সব। গেলে পরে আমরা স্যারকে সালাম করলাম, করলে একটু পরে দেখি যে ওনার স্ত্রী বড় একটা পিতলের থালা, বড় পিতলের থালার মধ্যে উনি খেজুরের গুড়ের পায়েস দিয়েছেন, একদম ধুমায়িত, তখন সবই রান্না হয়েছে এবং সুগন্ধে ভরে গেছে। উনি যখন এনে টেবিলে রাখলেন, এবং এতজন আমাদের 3টা না 4টা চামচ দিয়েছেন, হ্যাঁ, তাতে কি আমরা ওইটাই এক একজন খাচ্ছি আর একজন সেটা ইয়ে করছি, এক থাল থেকে সবাই খুব মজা করে খেয়েছি। তখন শিক্ষক আবার আসলেন, এসে আমাদের সবাইকে 2 পয়সা করে দিয়েছে। 2 পয়সা মানে তখন মনে করো 16 আনা 1 টাকা ছিল, এবং সেটার ভাগ করে দেয় কত, কিন্তু আমাদের মূল্যবান ছিল এই 2 পয়সা দিয়ে আমরা 2 মুঠো হয় বাদাম কিনতে পারবো, না হলে কটকটি মিঠাই কিনতে পারবো।
আচ্ছা,
তো এটাতেই আমাদের মনে হতো যে এই 2 পয়সা অনেক কিছু।
আচ্ছা।
তো এরকম এটা একটা খুব আমার মনে আছে যে আমার সেই স্মৃতিটা। আর একটা জিনিস যে আমাদের বাসায় ঈদের দিনে ছাড়া দুপুরবেলায় পোলাও রান্না হতো, কেউ খেত, কেউ যার যার মতন পোলাও কোরমা এটা একটু হতো।
আর মেহমান আসলে মেহমানদারি করতাম, ভালো খুব।
মোট কথা আপনার ছোটবেলাটা শুনে আমার মনে হচ্ছে আমি কোনো সিনেমার গল্পে হারিয়ে গেছি। তো আমাদের ছোটবেলা তো এতটা আনন্দময় ছিল না, আসলে ছোটবেলার বিষয়টাই আলাদা, এটা কখনো ভোলা যায় না। তো ম্যাডাম, ছোটবেলা গেল, এরপর থেকে আপনার পড়াশোনার জীবন, এরপর আপনি যখন মেডিকেলে ভর্তি হলেন, ওই সময়কার ঈদটা কেমন ছিল?
হ্যাঁ, আমি তো ম্যাট্রিক পর্যন্ত, এসএসসি পর্যন্ত সিরাজগঞ্জেই ছিলাম। তারপরে আমি ইন্টারমিডিয়েট পড়তে আমি রাজশাহী গভর্নমেন্ট কলেজে চলে যাই। ওখানে ইন্টারমিডিয়েট পড়ার পরে আমি ঢাকা মেডিকেল কলেজে এসে ভর্তি হই। এখন তখন হোস্টেলের জীবনে ঈদ তো একটা বিষয়, বিরাট বিষয় যে আমরা এতদিন পরে বাবা মার কাছে ফিরে যেতে পারবো। এবং স্বাভাবিক যেটা আমরা লম্বা একটা ছুটি পেতাম, তবে মেডিকেলে থাকতে অতটা ছুটি ছিল না। তো সেই ছুটিটা তখন মনে হতো সেই ঈদটার আনন্দ যেন আরো বেশি ছিল, কারণ পড়ার চাপে সবসময় হোস্টেলে থাকা এবং বাসার জন্য মন কাঁদে, এরকম সব সময়।
স্বপ্ন যাবে বাড়ি আমার, এরকম একটা অবস্থা,
হ্যাঁ হ্যাঁ, সেই বাড়িতে আসলে পারে মানে আমাদের যেমন রিসেপশন হতো, তেমনি আমাদের মানে সবাইকে এক একজন এক একজনের গলা জড়িয়ে ধরে আনন্দ করতাম।
বাবা মা ভাই বোনের সাথে একত্রিত হওয়া। ম্যাডাম, এরপরে যখন আপনি রেসিডেন্স ছিলেন বা মেডিকেল অফিসার ছিলেন, ওই সময়টা তো আপনার আসলে একজন ডক্টর হিসেবে অনেক বেশি দায়িত্ব। তো এই দায়িত্বের সাথে আপনি আপনার ঈদের ছুটি, এই আনন্দটা আসলে কিভাবে ম্যানেজ করতেন?
আসলে ডাক্তার হবার আগ পর্যন্ত জীবনটা একরকম কেটেছে, কিন্তু ডাক্তার হওয়ার পরে যখন চাকরিতে ইন্টার্নশিপ এবং রেসিডেন্ট সার্জন যখন ছিলাম, তখন কিন্তু আসলে খুব কঠিন একটা জীবনে আমাদের ডিউটি তো করতেই হবে। এবং তখন মনে করো ঢাকা মেডিকেল এবং মিটফোর্ড মেডিকেল, এগুলো সবগুলো পাবলিক মেডিকেল কলেজ হাসপাতালগুলো সব খারাপ রোগীগুলো তখন আসতো। তখন যেখানকার যে এমার্জেন্সি সব শেষ মুহূর্তে আসতো, তখন সবাই কাজে ব্যস্ত থাকতো, যখন মনে হতো রোগীটা আর বাঁচবে কি বাঁচবে না, তখন নিয়ে আসতো। এবং এই রোগীগুলোকে সব আমাদের ডিল করতে হতো। তখন প্রাইভেট এত বেশি ছিল না, কিংবা প্রাইভেট তখন অত অ্যালাউ করতো না, এমার্জেন্সিগুলো সব মেডিকেল কলেজে পাঠিয়ে দিত। তখন যেটা হতো, আমাদের রোটেশনের ডিউটি থাকলেও কিছুটা ডিউটি ওরকম ভাগ করে দেওয়া হতো, রিলিজিয়ান অনুযায়ী চেষ্টা করা হতো, কিন্তু তাতে তো ওই 3-4 দিনের ইয়ে কভার হতো না, আমাদেরকেও ডিউটি করতে হতো। বিশেষ করে আমি বলবো যে রেসিডেন্ট সার্জন বলো, যখন রেসিডেন্ট সার্জনের ডিউটি হলো 24 আওয়ার্স, এটা একটা আমি বলবো আমরা একটা অমানবিক ডিউটি করেছি, আমাদের কোনো ছুটিই ছিল না। এবং রেসিডেন্ট সার্জন হয়েছি, কিন্তু আমারও তো সংসার আছে। তখন আমার ছেলে, দুই ছেলে ছোট ছোট, সংসার জীবনেও ঢুকে গেছি।
তখন আপনি সংসার জীবনে অলরেডি পদার্পণ করেছেন,
তখন আমাদের যেটা হলো যে তখন ওই বয়সেই ডাক্তারি পাশ করতে করতেই 23-24 বছর হয়ে যায়, তারপরে বিয়ে শাদী সব মিলিয়ে তখন জীবনটা আরো কঠিন। এদিকে পরিবারের দায়িত্ব পালন করা আর ওদিকে রোগীর দায়িত্ব পালন করা, কোনোটাই তো কোনোটার চেয়ে কম নয়। তারপরেও পরিবারের সাহায্য সহযোগিতা এত বেশি পেয়েছি যে আমার সেই দিক দিয়ে উত্তরণ হয়েছে, এবং তারাও বুঝতেন যে এমার্জেন্সি যখন না করে পারবে না। বাচ্চারা তখন হয়তো বলতো, মা আজকেও যাবা তুমি, আজকে থাকবা না। তো ওদের আস্তে আস্তে ওরা অভ্যস্ত হয়ে গেছে, জানে যে মায়ের যদি টেলিফোনে ডাক আসে মাকে আর ধরে রাখা যাবে না। তো বাচ্চারা ততক্ষণই আশ্বস্ত থাকতো যতক্ষণ আমি বাসায় শাড়ি পরে থাকতাম। কিন্তু যখনই গায়ে অ্যাপ্রন চড়িয়েছি তখনই দেখি যে তাদের মন খারাপ হয়ে যেত।
মন খারাপ হয়ে যেত,
কিন্তু ওরা পরে বলতাম যে বাবা আমি যদি না যাই, অনেক ছোট তো তখন 3-4 বছর বয়স বাচ্চাগুলো, বলে যে মা তুমি যাবা না, তুমি যাবা না। বলে অমুক আন্টিকে বলো। আমি বলছি যে দেখো আমি না গেলে ওই বাচ্চার মাটা যদি মরে যায় তখন কাকে মা বলে ডাকবে? তখন কিছুক্ষণ মুখের দিকে তাকিয়ে আমার ছোট ছেলেটা বলে, তখন বয়স হলো 3.5, মা তুমি যাও। তো মনে করো যে সেই যে তখন কিন্তু একটা মায়ের যে একটা মাতৃত্ব সেইটাকে ছাপিয়ে কিন্তু আমার মাথার মধ্যে আছে যে আমার রোগীটাকে কি অবস্থায় পাবো, তাকে বাঁচাতে পারবো কি পারবো না, এরকম আমাদের সবারই এরকম ফিলিংস হয়।
দেখা ভিতরে দায়িত্ব,
তারপরেও আমার মনে হয় দুটো ইমোশনকেই সাথে নিয়ে আমরা কাজ করেছি। এবং ঈদের দিনে যে কত মানে সন্তানের জন্ম দিয়েছি, এটা একটা মানে আমরাও আনন্দ করতাম, আমরা বলতাম যে ঈদের দিনে, হ্যাঁ সেটা বাচ্চা যখন কেঁদে ওঠে, মায়ের মুখে যখন হাসি হয়, তখন কিন্তু এটাই আমাদের ঈদের বড় একটা পরম পাওয়া।
ঈদের আনন্দটা ছাপিয়ে যেত নতুন একটা মুখ দেখে। অসম্ভব সুন্দর বলেছেন ম্যাডাম। ম্যাডাম, এই যে ডাক্তার হওয়ার যে জার্নিটা, আপনাদের যে দায়িত্ব, এর মাঝখানে কি কখনো মনে হয়েছে যে সন্তানের প্রতি আপনি আপনার প্রপার গাইডেন্সটা করতে পারছেন না, বা একটা ঘাটতি থেকে যাচ্ছে, মাতৃত্বের জায়গাটা ফাঁকা থেকে যাচ্ছে?
হ্যাঁ, এটা আমি অস্বীকার করব না। এটা আমার মনে হয় যে আমাদের অনেকেরই মনে হয়েছে যে আরও হয়তো সন্তানকে সময় দেওয়া উচিত ছিল, সেটা সবাই আমরা বুঝি।
তারপরেও কথা হলো, হ্যাঁ এখনো মাঝে মাঝে মনে হয় যে ওদেরকে ডেপ্রাইভ করেছি, কিন্তু আবার যখন মনে হয় যে না, এটা ডেপ্রাইভেশন না, এটা ওরা আমাকে সেই সুযোগ করে দিয়েছে মানুষের সেবা করার। আমি তো কতজনের মুখে হাসি ফুটাতে পেরেছি, এটা মনে হয় আর অতটা মনে হয় না যে এখন মনে না, আল্লাহ যেভাবে চেয়েছেন আমার সন্তানরা সেইভাবে মানুষ হয়েছে।
মানুষ হয়েছে।
এবং আমি এখন আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আল্লাহ ওদেরকে সেইভাবেই তৈরি করেছেন। আমি সন্তুষ্ট আমার ছেলে মেয়েদের নিয়ে।
জি ম্যাডাম। ম্যাডাম, এরকম কি কখনো হয়েছে যে ঈদের ছুটি পেয়েছেন, আপনি ছুটিতেই আছেন, এমন সময় কোনো এমার্জেন্সি কল আসলো, আপনাকে চলে যেতে হয়েছে, তো সেক্ষেত্রে আসলে রোগীদের সাথে ঈদটা কেমন ছিল, আপনার ওই স্যাক্রিফাইসের জায়গাটা কেমন ছিল?
হ্যাঁ, ঈদের দিনে অধিকাংশ সময় আমাদের ডাক পড়তো যখন এমার্জেন্সি, এবং যখন মনে করো যে আমাদের ইন্টার্ন ছেড়ে এগুলো ছেড়ে যখন আমরা প্রফেসর পোস্টে চলে এসেছি, তখন কিন্তু দায়িত্বটা আবার অন্যরকম। তখন মনে হতো আমরা সবাই যেটা করতাম যে কিছু রেখে অধিকাংশকে ছুটি দিয়ে দিতাম যে তুমি এই ঈদে যদি ছুটি পাও পরের ঈদে পাবে না, এরকম একটা ভাগ করে নিয়ে কথা বলা হতো। কিন্তু যদি বেশি খারাপ রোগী তো আসেই, তখন কিন্তু মানে এই বয়সেও আমাদের কিন্তু কাজ করতে হয়েছে। এমার্জেন্সি, রাত নেই বিরেত নেই, যখন তখন। এবং যত প্রসব ব্যথা যেন এই রাত্রেই উঠে, একটা অড টাইমে উঠে, এরকম মনে হতো। তারপরেও কিন্তু কথা হলো যখন কাজে ঢুকে যেতাম তখন কোথায় ঈদ কোথায় সেটা আর মনে থাকতো না।
মনে থাকতো না। ম্যাডাম, আরেকটা প্রশ্ন জানতে চাইবো, আজকে আপনি প্রফেসর ডক্টর সামিনা চৌধুরী, আজকে আপনার পরিবার হয়েছে, পরিবারের সদস্য বেড়েছে, দায়িত্ব বেড়েছে, আবার সেই ছোটবেলার সামিনা চৌধুরী, আপনি এই দুইয়ের মধ্যে কি কি পার্থক্য পাচ্ছেন? আপনি কোন সময়টাকে বেশি এনজয় করছেন?
আচ্ছা, এক এক সময়ের আনন্দ এক এক রকম। এখন মনে করো যে এখনকার ঈদের কথা যদি ধরি, সেই ঈদটা পরিবারের সঙ্গে যেটা এখন আমার ধরো দুই ছেলে তারা বড় হয়েছে, দুই বৌমা আমার ঘরে এসছে, আমার ঘরে তিন নাতি নাতনি, তাদেরকে নিয়ে আমি খুব এনজয় করি। এখন মনে করো ঈদের দিনের ঈদিটা তাদের জন্য আমার নতুন টাকা জোগাড় করে রাখতে হয়, সেলামি দিতে হবে, এবং খালি তো নাতিদের দিলে হবে না, সবাইকেই দিতে হবে, যতজন আসবে সবাইকেই দিতে হবে।
সেলামি দিতে হবে এখন, দিয়েই আনন্দ।
দেয়ার আনন্দ, তার মধ্যে একটু মজা করি, ওই নাতিরা তার বন্ধু বান্ধব নিয়ে আমরা সব লাইন ধরে দাঁড়াও, লাইন ধরে ওরা রেলগাড়ির মতন লাইন ধরে দাঁড়ায়, তারপর আমরা একজন একজন করে সালাম করবো।
করে কোলাকুলি করে তারপরে তার হাতে নতুন টাকার নোট ধরিয়ে দেওয়া, এবং ওরা নিয়ে যে কি খুশি। একবার ওরকমের সাথে আমরা আবার একটু বিদেশ যাওয়ার সুযোগ হয়েছিল, কিছু খেলনা এনে রেখেছিলাম যে ঈদের দিনে ওই গিফটগুলো ওদের দিব, নাতিগুলোকে দিব। তো একজন করে যাচ্ছে, ওইটার সাথে যখন ওই খেলনাটা পেলো একটা বাড়তি আনন্দ তারা, মানে ওইটা আমার জন্য মনে হলো ঈদটা পরিপূর্ণ হয়ে গেল। তো ওরাও খুব এনজয় করেছে এবং সেগুলোর আবার ছবি তুলে রেখেছি, দেখে এখন মনে হয় যে আমার ছেলেরা বড় হয়ে গেল, নাতিরাও বড় হয়ে গেল, এখন তো প্রায় জীবনের শেষ দিকে চলে এসেছি। তারপরেও যেন মনে হয় যে প্রতিটা ঈদ এক এক সময় এক একভাবে ধরা দেয়। অনেক রোগীদের সাথে যে ঈদগুলো করতে পেরেছি, এটা কিন্তু একটা আমাদের বিশেষ পাওয়া, এবং এটা আমি মনে করি রোগীদের সাথে যে ঈদ করেছি এই ঈদটা অন্যরকম।
এক এক সময়ের এক এক রকম আনন্দ,
এবং এখানে কিন্তু আমাদের ভালো লাগাটা কাজ করেছে, ওদের মুখে যে হাসি, ওদের সাথে সময়টা কাটানো। শুধু তো রোগীর সাথে অপারেশন করলে তো চলে আসলাম তা তো না, রোগীর সাথে তার সাথে কথা বলতে হয়, তার আজকের দিনে পরিবারে কি করতো না করতো, এগুলো কিছু কিছু কথা বললে ওরাও খুব খুশি হয় যে ম্যাডাম আমাদের সাথে ঈদের গল্প করছেন। চেষ্টা করতাম যে ওদেরও যেন ভালো লাগে, ওরাও হসপিটালে আছে। যদি ঈদের দিনে সব হাসপাতালের নিয়ম ছিল উন্নত মানের খাবার দেওয়া, সেটা একটা ওরা পেত। আর একটা জিনিস হতো যে আমাদের যত ইন্টার্ন ছোট ছোট আছে, আমরা যখন প্রফেসর বড় লেভেলে চলে আসছি তখন আমাদের এই ইন্টার্নদেরকেও ছোট ছোট ছেলে মেয়েরা ছেলেরা তাদেরকেও আমাদের গিফট আমরা দিতাম। এরা আবার করতো কি, সব চান্দা তুলে একসাথে করে আমাদেরকে গিফট দিতাম। আরে সব মিলে খুব মানে আমাদের, হ্যাঁ, ওই জীবনটা কিন্তু অনেক এনজয়েবল।
মানে সব মিলিয়ে হচ্ছে সবাই মিলে প্রত্যেকটা সময়কে এনজয় করেছেন। জি
মানে প্রত্যেকটা আমার মনে প্রতিটা ফেজেই জীবনটাকে এনজয় করাটা খুব জরুরি।
জি ম্যাডাম,
তাহলে কাজের প্রতিও যেমন আমাদের একাগ্রতা বাড়ে, ডেডিকেশন থাকে, এবং আমাদের এমন একটা কাজ ডাক্তারি পেশা যে আমাদের ডেডিকেশনটা একটা বড় জরুরি বিষয়।
ডেডিকেশন থাকবে। জি, সবচেয়ে বেশি জরুরি। জি ম্যাডাম, সুন্দর বলেছেন ম্যাডাম। ম্যাডাম, আপনি যেহেতু OGSB সাবেক প্রেসিডেন্ট ছিলেন, আপনি তো আসলে নারী স্বাস্থ্য নিয়ে কাজ করতেন, তো অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনাকে অনুরোধ করব আমাদের নারী পেশেন্টদের জন্য কিছু কথা যদি আপনি বলেন।
হ্যাঁ, এখন ধরো বিশেষ করে আমি বলি যে যারা গর্ভবতী মহিলারা আছেন তাদের জন্য যে কথাটা বলা জরুরি সেটা হলো যে ঈদের সময় আমাদের এখন যেমন আমরা অনেকেই দেশের বাড়িতে যাই, অধিকাংশই দেশের বাড়িতে যায়। আজকাল আবার সময়ের সাথে সাথে পাল্টে গেছে, এখন দেশ ছেড়ে অনেকে বিদেশে যায়।
দেশের বাইরে যাচ্ছে বেড়াতে।
তারপরে আমার মনে হয় যে দেশে যাওয়ার টানটা এখনো অনেক বেশি, সেই কালচারটা আমাদের দেশে আছে। যখন মনে হয় যে মা চেয়ে আছে যে কখন তার ছেলে আসবে, কখন তার মেয়ে আসবে, তো সেই যে মাকে দেখবে এবং মা যে তাকে দেখবে, সেই আনন্দটা কিন্তু একটা বিরাট বিষয়। যেটা আমি বললাম যে হোস্টেল থেকে যখন আসতাম আমরা ঈদ করতে, তখন আব্বা আম্মার মধ্যে ওই জিনিসটাও আমরা দেখেছি। আর তাদেরকে বলবো যে এক নম্বর খাবার সম্বন্ধে সচেতন হওয়া। খাবার তো ঈদে একটু গুরুপাক হয়, আমি অনুরোধ করব যে খাবারটা বুঝে খাবেন, যে কোনটাতে খুব মানে গুরুপাক না খেয়ে হালকা খাবেন, সবার সাথে খাবেন কিন্তু যাতে অসুস্থ না হয়ে যান, নিজে পরিবার হ্যাঁ খাবে, কিন্তু কথা হলো নিজেরটাও খেয়াল রাখতে হবে।
নিজের এবং পরিবারের সবার স্বাস্থ্যের প্রতি যাতে নজর দেওয়া হয়।
এছাড়া আমি বলবো যে গুরুপাকের কথাটা একটু অ্যাভয়েড করা ভালো, আর পানিটা বেশি খাবে। এবং রোজার মধ্যে অনেকেই রোজা রেখেছে এবং ডিহাইড্রেশন কিছুটা থাকেই, সেই রোজার মধ্যে কিন্তু অনেক প্রেগনেন্ট মায়েরা, তারা মহিলারা রোজা রাখে এবং তাতে কিন্তু খুব যে ক্ষতি হয় তা না, কিন্তু আমরা বলে দিই যদি তোমার শরীরে না কুলোয় তাহলে তুমি রাখবে না, কিন্তু তাছাড়া তুমি রাখতে পারো। আসলে আমরা তো তিন বেলা রাতেও তো তাই খাই, কাজে খাবারের যে খুব ঘাটতি হয়, হ্যাঁ হ্যাঁ খাবারের যে খুব ঘাটতি হচ্ছে তা না, হ্যাঁ কাজেই সেটাতে খুব অসুবিধা হয় না।
শুধু টাইমিংটা চেঞ্জ হচ্ছে, একটু লং টাইম ডিস্টেন্স থাকছে। জি ম্যাডাম।
আর একটা হলো যে যাত্রা, অনেককেই দেশে যেতে হবে, সবাই অপেক্ষা করে থাকে, বিশেষ করে যারা প্রেগনেন্ট মা তাদের জন্য তো একটা বিশেষ চিন্তা থাকে।
পরিবারের সদস্য
সবাই এসে জিজ্ঞাসা করে বিদেশে আমরা দেশে যেতে পারবো কিনা, কিসে যাব, ট্রেনে যাব নাকি। তো ট্রেনটা মোটামুটি সেফ জার্নি, তো সব তো আর সবার কপালে তো আর ট্রেন জুটে না, বাসেও যাওয়া যেতেই হয়, না গেলে তো উপায় নাই, কিন্তু আজকাল এত দুর্ঘটনা হয়, সেজন্য একটু সাবধানে যাওয়াটাই উচিত। এবং আমি হ্যাঁ, এবং এটা সরকারকেও এই দিকে বিশেষ যত্ন দৃষ্টি দিতে হবে যে যাতে অ্যাক্সিডেন্টগুলো কম হয়।
যতটা সম্ভব জার্নিটা এড়িয়ে চলা উচিত।
আমার টেলিভিশনে যখন দেখি যে ট্রেনের উপর উপচে পড়া ভিড়, বাসে জায়গা নেই, লঞ্চে, তখন বুকের মধ্যে একটা কষ্ট বেজে ওঠে আনন্দের পাশাপাশি।
ট্রেনে, লঞ্চে, বাসে মানুষ
আমার মনে হয় এরা সবাই ফিরবে তো। তার কারণ দুর্ঘটনা এত বেশি হয় যে এই জিনিসটা আমার মনে হলে আমার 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 অন্তরাত্মা একদম কেঁপে ওঠে যে এরা ফিরবে কিনা।
খবরের কাগজে, টেলিভিশন খুললেই
তারপরে বলবো যারা যাত্রা করবেন সাবধানে, এবং বিশেষ করে যারা চালক তারা যেন সাবধানে গাড়ি চালান। তার কারণ
এবং লং টাইম যেন এই ড্রাইভিংটা না করে, এটা হচ্ছে দুর্ঘটনা মনে হয় যে বড় একটা কারণ।
হ্যাঁ সেগুলো অনেকগুলো কারণ আছে, এখন কে শুনে কার কথা হয়তো শুনতে চায় না।
জি ম্যাডাম।
তারপরে মায়েদেরকে আর একটা বিষয়, যে এমন সময় বাড়ি যাওয়া উচিত যে সময় একটু ভিড়টা অ্যাভয়েড করা যায়। এছাড়াও যদি যেতেই হয় লং জার্নির একটা প্রিপারেশন নিতে হবে, যেমন পানিটা সাথে রাখা, টয়লেট টিস্যু পাশে রাখা। আরেকটু আমি বলে নিই, যেহেতু আমরা নারী স্বাস্থ্যের সাথে জড়িত, যে আমাদের বাস স্টেশন বা ফিলিং স্টেশনগুলোতে টয়লেট, কেউ কেউ অনেকগুলোতে টয়লেট থাকে। টয়লেটে ফিলিং স্টেশনের মালিকদেরকে আমি অনুরোধ করতে চাই টয়লেটগুলো যেন পরিষ্কার রাখে। তার কারণ এই যে এত লং জার্নি করবে এবং অধিকাংশ জায়গায় খালি প্যানের পাশাপাশি কমোড সিস্টেম রাখা উচিত।
ইনফেকশন ছড়াচ্ছে,
প্রেগনেন্ট মায়েদের খুব কষ্ট হয়, তারপর পানিগুলো ভালো থাকে না। এই জন্য আমি মায়েদেরকে বললো তোমরা সাথে টিস্যু পেপার বা ওয়েট টিস্যু সাথে নেবে, পানিও নিবে। এবং আর একটা কথা হলো যে রানিং ওয়াটার না থাকলে ওই পানি যদি ব্যবহার করে, অনেক দিনের জমে থাকা বালতির মধ্যে পানি ওগুলো ব্যবহার করলে ইনফেকশন হয়ে যায়। কাজেই আমি ওই বিষয়টা আমি সতর্ক করে দিতে চাই যে ওই নিজের পরিচ্ছন্নতার বিষয়টা একটা ইম্পর্টেন্ট ইস্যু। আর এছাড়া খাবার ছাড়াও বললাম, এরপরে আমি বলবো যে সবসময় সবাইকেই বলবো ট্রেন জার্নি বা যেখানে বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া দরুদ পড়ে বের হবে, যেন আমি যেন আল্লাহর উপর ভরসা করে এবং আল্লাহ যেন আমাদের বিপদ আপদ থেকে হ্যাঁ রক্ষা করে গন্তব্যে পৌঁছে দেন।
আল্লাহর উপর ভরসা করে বের হতে হবে, সহি সালামতে আমাদের গন্তব্যে পৌঁছে দেন। অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। আপনার আলোচনায় আজকে আমাদের অনুষ্ঠানটা আসলে মুখরিত হয়েছিল। খুব ভালো লাগলো আপনার সাথে আড্ডা দিয়ে। ঈদের এই আজকের দিনটা আসলে সার্থক হলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
আমি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলের জন্য দোয়া করছি। আপনারা ভালো থাকবেন, ঈদটাকে এনজয় করুন, সাবধানে থাকুন, সকলের প্রতি ভালোবাসা ছড়িয়ে দিন।
ধন্যবাদ ম্যাডাম। দর্শক, এতক্ষণ আমরা আড্ডা দিলাম, গল্প করলাম আমাদের প্রিয় একজন মানুষ প্রফেসর ডক্টর সামিনা চৌধুরী ম্যাডামের সাথে। আমরা জানলাম তার ছেলেবেলা, শৈশব, কৈশোর এবং তার একজন ডক্টর হয়ে ওঠার গল্প। এর পাশাপাশি আমরা জানলাম একজন সামিনা চৌধুরী হওয়ার পেছনে, একজন ডক্টর হওয়ার পেছনে যে স্যাক্রিফাইসগুলো থাকে, তার পরিবার, সন্তান এবং সবাইকে স্যাক্রিফাইস করতে হয় পেশেন্টের জন্য, পেশেন্টের ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য। দর্শক, আশা করছি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে ঈদের পরে অন্য কোনো পর্বে অন্য কোনো অতিথির সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মোবারক।